আমার জন্মস্থান পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত খটনগর গ্রামে। একাদশ শ্রেণীর একজন ছাত্র। আমার পিতামহ আমাদের কুলগুরু শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের নাম দীক্ষিত। আমি যা বলছি সবই বাস্তব ঘটনা, কিন্তু কোনো ব্যক্তি বিশ্বাস করলো বা করলো না ওটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমার বয়স মাত্র 16 বছর। আমি অনেক বাল্যকাল থেকেই জীবনের চূড়ান্ত বাস্তবতা জানতে আগ্রহী। ইংরাজি 2022 সালের তারিখটা ঠিক মনে নেই, আমি আমার ঠাকুর ঘরের সামনে একটি বড় চেয়ারে বসে শ্বাস প্রশ্বাসের ধ্যান করছি, কিন্তু ভেতরে অনাহত চক্রে রাম নাম জপ করছি। হঠাৎ আমার আজ্ঞা চক্রতে একদিন শ্রীরামের ছবি স্পষ্ট ভেসে উঠল। এ প্রসঙ্গে বলা দরকার, আমাদের কুল আরাধ্য নারায়ণ ও শ্রীধর জিউ সেই মন্দিরে 2023 সালের তারিখটা ঠিক মনে নেই, বসে ধ্যান করছি। হঠাৎ আমার সারা শরীরে খুব ঠান্ডা বোধ হতে লাগলো এবং বলতে নেই তবুও বলছি, প্রায় 3 থেকে 4 দিন আমার গোপনাঙ্গের কিছুটা উপরিভাগে তীব্র কম্পন অনুভব করতাম এবং সত্যি সত্যি একটা একটানা ভাব ও তন্ময়তার মাধ্যমে দিন যাপন করছিলাম। শাস্ত্র পড়ে জেনেছি যে যোগীরা বলে এটা মূলাধার চক্রের জাগ্রত হওয়ার অবস্থা। আমি খুব ঠাকুর ঠাকুর করি বলে আমার ঘরে বা আমার প্রতিবেশীরা অনেকে অনেক কিছু বলে, তবুও আমি কারুর কথা শুনি না। আমি তো জানি একজনের দৃষ্টি সর্বদা আমার উপর আছে, সেটি নিরাকার সচ্চিদানন্দময় পরমাত্মা। ঘটনাটা ঘটেছিল 2024 সালের অক্টোবর মাসে। আমি সন্ধ্যাবেলায় কম্পিউটার সেন্টার থেকে এসে হাত মুখ ধুয়ে মাকে বললাম, মা, আমার শোয়ার ঘরের দরজাটা লাগিয়ে দাও, আমি একটু ক্রিয়াযোগ একটু ধ্যান করব, কেউ যেন না আসে। আমার কথা মতো আমি ধ্যান করতে শুরু করে দিলাম। প্রথমে মনটাকে এক জায়গায় আনতে পারছিলাম না, কিন্তু কিছু যোগের মাধ্যমে গোপন মুদ্রাদি ন্যাস করে শ্বাস প্রশ্বাসের গতিতে ধীরে ধীরে মন দিলাম ও কুম্ভকাদি করলাম। হঠাৎ দেখি একটা নীল কিন্তু কিছুটা আবছা রঙের জ্যোতি আমার ভ্রু মধ্যে ঘোরাঘুরি করছে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই জ্যোতি কিছুক্ষণ পর কোথায় যেন অদৃশ্য হয়ে গেল, তাকে আর পেলাম না। এই রকম জ্যোতি দর্শন আমার প্রায়ই গভীর ধ্যানের অবস্থায় হয়। দেখি বিভিন্ন রঙের জ্যোতি ঘুরছে। একদিন দেখলাম একটা জ্যোতি কপালের মাঝখানে ঘোরাঘুরি করতে করতে কিছুক্ষণ পর কোথায় যেন চলে গেল। তারপর কপালের মাঝখানে ভীষণ যন্ত্রণা, কিন্তু কিছুক্ষণ পর সেই যন্ত্রণা কমে যেত। আমি মহাবতার বাবাজিকে খুব মানি। আমার মনে হয় যেন আমার মানসগুরু স্বয়ং শ্রী বাবাজি মহারাজ। একদিন আমি ধ্যান করছি, অনেকক্ষণ ধ্যান করার পর আমি চোখ খুললাম এবং আমি এক অস্বাভাবিক জিনিস দেখলাম, যা বললে কেউ বিশ্বাস করবে না। আমি ধ্যান করার পর চোখ খোলা অবস্থায় দেখলাম আমার কম্পিউটার ঘরের যে দেওয়ালের দিকে আমি তাকাই না কেন, আমি কেবল বাবাজি মহারাজের একটা ছবি দেখতে পাই। কিন্তু বলে রাখা দরকার, ওটা বাবাজি ছিলেন না অন্য কোনো সাধু ছিলেন সে সম্পর্কে আমি জানি না, আজও জানতে পারি না। ছবিতে দেখেছিলাম কেবল বড় একটা গোঁফ। বিজ্ঞান বলে কোনো কিছু নিয়ে সর্বদা খুব চিন্তাভাবনা করলে আমাদের মস্তিষ্কের সাবকনসাস মাইন্ডে প্রতিষ্ঠিত হয়ে যায়, তখন সেটা ভ্রমের কারণে আমরা দেখি। কিন্তু আমি আজও এই রহস্য উদ্ঘাটন করতে পারিনি।